হাঁসফাঁস গরমে সবার কথা ভেবে আজকের উপস্থাপনা আম মোল্লা। খুব গরম পড়েছে, আজ আমি বানাবো আম মোরলা আম। কিভাবে বানাই সেটা দেখুন। ইনগ্রিডিয়েন্টস একটু নিয়ে বলে দিই। কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, মোরলা মাছ, কাঁচা আম, পেঁয়াজ কুচি। প্রথমে মাছটাতে একটু নুন মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপরে দেবো পেঁয়াজ কুচি। এরপরে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি লবণ। এরপরে দিচ্ছি আম। একটু হালকাভাবে একটু আটি হয়েছে, তাহলে আমটা নরমই আছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। খুব সুস্বাদু এবং টক ঝাল লাগবে, তো ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে। এরপরে আমি মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। খুব চটজলদি রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে খেতে। এক পিঠ আস্তে করে উল্টে নেবো। তরকারিটা ঠিক এই কালারেরই আসবে। এবারে আমি জল দিয়ে দেবো, কোনো ঝামেলা নেই, হাতে টাকে রেডি করে রাখলেই হবে। আর রান্নাটা আমটা সেদ্ধ হলেই হয়ে যাবে। খাওয়ার জন্য প্রায় তৈরি হয়ে এসছে আম মোরলা। এটা আম মোরলা টক ঝাল চচ্চড়ি। আমি এবার ঢাকা দিয়ে দেবো।
পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে আম মোরলা। আমগুলো সব গলে গেছে। একটু ফাটিয়ে দিচ্ছি আমগুলো, যাতে তরকারিটা টক টক হয়ে যায়। বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজকের আমার উপস্থাপনা ছিল আম মোরলা। আমি আপনাদের সামনে উপস্থাপনাটা তুলে ধরেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।